আরে বাবাজি, এ আমার চাঁপাইনবাবগঞ্জের বন্ধুরা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ডাক দেয়া বললেন, গোলাম রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, ফাফিরু ইলাল্লাহ, আসো বান্দা আমার দিকে আসো, সাবিকু ইলা মাগফিরাতিম, আসো বান্দা আমার মাগফিরাতের দিকে আসো, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, আসো বান্দা আমার জান্নাতের দিকে আসো। আর বাইরা আমার বন্ধুগণ, আমরা একমাত্র সৈনিক হব কার? জোরে জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? আমার বাইরা, আমার বন্ধুগণ, প্লিজ বাবাজি কেউ উঠাউঠি করবেন না। আমার ভাইরা একটু দিলটা নরম করে দিয়ে একটা ফোঁটা হাকিকতান কান্না করব। আমার ভাইরা, আমার আব্বা জানারা একটা কথা মনোযোগ দিয়ে শুনবেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আগার খাই কেদার জান্নাত রশিদি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রে বাবাজি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি পরকালে যদি জান্নাত পেতে চায়, তাহলে ইহকালের জিন্দেগিতে বেশি বেশি করে বন্দেগি করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ভাইজান, রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, ঠিক নি? ঠিক নি? ভাইজান, রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, মমিন চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কয়েকটা মিনিট আমরা হাকিকতান কান্না করব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিদায়ের আগ মুহূর্তে আমার ভাইরা, আমার বন্ধুগণ, কয়েকটা মিনিট আমরা হাকিকতান কান্না করে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হব। আমার ভাইরা, আমার আব্বা জানার একটু দিলটা নরম করে দিয়ে একটু কোরআনের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আরে বাবাজি, এ আমার চাঁপাইনবাবগঞ্জের বন্ধুরা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ডাক দেয়া বললেন, গোলাম রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, ফাফিরু ইলাল্লাহ, আসো বান্দা আমার দিকে আসো, সাবিকু ইলা মাগফিরাতিম, আসো বান্দা আমার মাগফিরাতের দিকে আসো, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, আসো বান্দা আমার জান্নাতের দিকে আসো। আর বাইরা আমার বন্ধুগণ, আমরা একমাত্র সৈনিক হব কার? জোরে জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? আমার বাইরা, আমার বন্ধুগণ, প্লিজ বাবাজি কেউ উঠাউঠি করবেন না। আমার ভাইরা একটু দিলটা নরম করে দিয়ে একটা ফোঁটা হাকিকতান কান্না করব। আমার ভাইরা, আমার আব্বা জানার একটা কথা মনোযোগ দিয়ে শুনবেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আগার খাই কেদার জান্নাত রশিদি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রে বাবাজি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি পরকালে যদি জান্নাত পেতে চায়, তাহলে ইহকালের জিন্দেগিতে বেশি বেশি করে বন্দেগি করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার চাঁপাইনবাবগঞ্জের মা বোনেরা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। মা গো মা, কষ্ট নিবেন না গো মা, আপনাদেরকে বোঝানোর জন্যই তো আমি কয়েকটা কথা বলবো। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আপনাদের ব্যাপারে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন সূরা বনি ইসরাইলের ভিতরে, আমার ভাইরা, মা বোনদের প্রতি ইহসান করা লাগবো, মা বোনদেরকে ভালোবাসা লাগবো। আমার ভাইরা, তাদের জ্ঞান কম, তাদের বুদ্ধি কম, এর মানে এই নয় তাদের কথায় রাগ করে তাদের প্রতি নির্যাতন চালাইবেন, তাদের কথায় রাগ করে তাদেরকে গালিগালাজ করবেন, মারধর করবেন। আমার চাঁপাইনবাবগঞ্জের বাবাজি, মা বোনদেরকে এমন ভালোবাসা, এমন মহব্বত দিয়ে, স্নেহ দিয়ে আদর করে নিয়ে থাকতে হবে।
মা বোনদেরকে এমন ভালোবাসে, এমন করে নিয়ে থাকতে হবে।
আমার ভাইরা, মা বোন যদি বেশি কথা বলে বাড়ি থেকে বাহিরে বের হয়ে চলে যাবেন, কিছুক্ষণ পরে এমনি ঠিক হয়ে যাবে।
আমার ভাইরা, মা বোন বেশি কথা বলে বাড়ি থেকে বাইরে বের হয়ে চলে যাবেন, কিছুক্ষণ পরে এমনি যাবে।
আমার ভাইরা, যদি আপনি ধৈর্যের পরীক্ষা যদি দিতে চান, বাড়ি থেকে বের হয়ে দূরে কোথাও চলে যান, দেখবেন সময় মতো সব ঠিক করে দিবেন তিনি কে?
আমার ভাইরা, আপনি যদি ধৈর্যের পরীক্ষা চান, বাড়ি থেকে বের হয়ে যান, দেখবেন সময় মতো সব
আরো জোরে বলেন তিনি কে?
আরো জোরে বলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমার আব্বা জান, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার কলিজার টুকরা মা বোনেরা, মাগো মা, সেই দিনকার ঘটনা আমি সত্য একটা বাস্তব কথা বলে দেই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার কলিজার বোনেরা, সেই দিনকার ঘটনা আমি সত্য কথা বলে দেই।
একটা মা ভাত রান্না করতেছেন, ভাতিলের পাতের ভিতরে পানিগুলো টকবক টকবক করতেছেন।
একটা মা ভাত রান্না করতেছেন, ভাতের পাতের ভিতরে পানিগুলো টকবক টকবক করতেছেন।
হঠাৎ করে ইন্দিমি টাইমে সন্তানটা 3 থেকে 4 বছরের বাচ্চা, হঠাৎ করে দৌড় মেরে সে হাঁড়ির পাতিলের ভিতরে ঢুইকা গেল।
হঠাৎ করে ইন্দিমি টাইমে সন্তানটা 3 থেকে 4 বছর বাচ্চা হঠাৎ করে দৌড় মেরে সে হাঁড়ির পাতিলের গেল।
আরে বাবাজি, এই সন্তানটার পুরো দেহটা যখন পুড়ে গেল, পুরো শরীর থেকে চামড়াগুলো যখন খুলে খুলে যখন পড়তেছিল, মা জননী সন্তানটাকে বাঁচাতে গিয়ে মা পর্যন্ত নিজের হাতটাকে পুড়িয়ে মা পর্যন্ত চামড়াগুলো খুলে খুলে পড়ে গেল।
এই সন্তানটার পুরো দেহটা গেল, পুরো শরীর থেকে চামড়াগুলো যখন খুলে খুলে যখন ছিল, সন্তানটাকে বাঁচাতে গিয়ে মা পর্যন্ত নিজের হাতটা পুড়িয়ে মা পর্যন্ত চামড়াগুলো গেল।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে জোরে বলেন
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজি, মা কেমন জিনিস আমি আপনাদেরকে বোঝানোর জন্য কথাটা বলতেছি।
কেমন জিনিস আমি আপনাদেরকে বোঝানোর জন্য কথাটা বলতেছি।
বাবাজি, কথাগুলো কষ্ট নেবেন না, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন।
বাবাজি, কষ্ট নেবেন না, কথাগুলো শোনেন।
মা জননী এই পরিবেশ, এই পরিস্থিতি যখন দেখলেন, মা বাঁচাতে গেলে মার হাতটা পর্যন্ত পড়ে গেল।
এই পরিবেশ, এই পরিস্থিতি যখন দেখলেন, মা বাঁচাতে গেলে মার হাতটা পড়ে গেল।
মা মনে মনে চিন্তা করলেন, কেউ আসে না, কেউ আসে না, সবাই তো দূর থাইকা দেখে, আমি যদি মা না ধরি কে আমার সন্তানকে বাঁচাইব?
মা মনে মনে চিন্তা করলেন, কেউ আসে না, কেউ আসে না, সবাই দেখে, আমি যদি মা না ধরি কে আমার সন্তানকে বাঁচাইব?
মা জননী সহ্য না করতে পেরে মা ধরতে গিয়ে মার হাতগুলো পুইরা গেল।
মা জননী সহ্য না করতে পেরে মা ধরতে গিয়ে মার হাত গেল।
আমার চাঁপাইনবাবগঞ্জের বাবাজি, কার মা নাই রে, কার বাবা নাই রে, কার জনম দুঃখিনী মা নাই, কার যেন বাবা নাই।
আমার চাঁপাইনবাবগঞ্জের বাবাজি, কার মা নাই রে, বাবা নাই রে,
মা কেমন জানো, তোমার আমার জন্য কত রাত ঘুমাইতে পারে না, কত রাত মা ঘুমাই না, কত রাত মা জেগে জেগে সন্তানের জন্য দোয়া করে।
তোমার আমার পারে না, মা সন্তানের
কথা বলেন ঠিক কিনা?
বলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক পর্যায়ে সন্তানটাকে হাসপাতালের বেডে নেওয়া হলো, কিন্তু সন্তানকে মা কোন দিক ধরবে, কোনো দিকে জায়গা পায় না।
আমার ভাইরা, আমার এক পর্যায়ে সন্তানটাকে হাসপাতালে হলো, কিন্তু সন্তানকে মা কোন দিক ধরবে পায় না।
পিঠের দিকে ধরতে গেলে পিঠের চামড়া খুইলা গেছে, পেটের দিকে ধরতে যাবে পেটের চামড়াগুলো খুইলা গেছে।
পিঠের দিকে ধরতে গেলে পিঠের চামড়া খুলে গেছে, পেটের দিকে ধরতে যাবে পেটের চামড়া খুলে গেছে।
কলার পাতায় করে সন্তানকে মা হাসপাতাল পর্যন্ত যেইভাবে হোক কায়দা বাইদা করে নিয়ে গেল।
কলার পাতায় করে সন্তানকে মা হাসপাতাল যেইভাবে গেল।
আমার ভাইরা, মা জননী, শুধু মা জননী একবার আল্লাহকে ডাকে, আর একবার ডাক্তারকে বলে, ডাক্তার ভাই, আমার সন্তানটারে একটু দ্রুত করে সুস্থ করে দেন।
আর একবার ডাক্তারকে বলে, আমার সন্তানটারে
আহারে, মা যার চলে গেছে, মা কোনোদিন আর তোমার খবর নেবে না।
আহারে, মা যার চলে গেছে, মা
আমি মেজবা রাত 2টার দিকেও গেল, একটা বার যখন হরেন দেই আমার গাড়ির আওয়াজ শুই না, আমার মা বাবা দৌড় মাইরা এসে দরজা খুলি, আমার সন্তান রাত 2টার দিকে এসেছি, আমার বিবি তো ঘুমায়, আমার বিবিকে দরজায় আবার আলাদাভাবে নক করে করে ডাকা লাগে, কারণ আমার মা জানে আমার সন্তানটা কত কষ্ট কইরা আসি।
রাত 2টার দিকেও গেল, একটা বার যখন হরেন দেই আমার গাড়ির আওয়াজ শুই না, আমার মা বাবা মাইরা এসে আমার সন্তান রাত এসেছে, আমার বিবি তো ঘুমায়, আমার বিবিকে দরজায় আবার আলাদাভাবে নক করে করে ডাকা লাগে, কারণ আমার মা জানে আমার সন্তানটা কইরা আছে।
মা ঘুমায় না, বাবা ঘুমায় না, মা ঘুমাইতে পারে না, বাবা ঘুমাইতে পারে না।
মা ঘুমায় না, বাবা ঘুমায় না, মা ঘুমাইতে পারে না, বাবা ঘুমাইতে পারে না।
আমার বীর, আমার বন্ধুগণ, যেই মা গহীন অন্ধকার কবরে শুয়ে আছে, আব্বা জান, একটা বারও কি মায়ের কথা মনে পড়ে না?
আমার যেই মা আছে, একটা বারও কি মায়ের না, একটা বারও কি বাবার পড়ে না?
একটা বারও কি বাবার কথা মনে পড়ে না? একবার কি কবরের পাশে গিয়া বলছেন রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা?
একবার কি কবরের পাশে গিয়া বলছে,
বলেন না, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
বলেন না,
এ আব্বা জান, কার মা নাই কার বাবা নাই, একটু হাতটা তুলেন তো দেখি। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, আমি মন প্রাণ খুলে দোয়া করে দিব। বলেন রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার বীর, আমার বন্ধুগণ, যাদের মা গহীন অন্ধকার কবরে চলে গেছে, যাদের বাবা গহীন অন্ধকার কবরে চলে গেছে, এ আব্বা জান, একটা কথা মাথায় রাখবেন, আপনার বাবা যেদিন কবরে চলে গেছে, আপনার বট গাছের ছায়াটাও সেদিন থেকে নিভায়া গেছে।
আমার বীর, আমার বন্ধুগণ, যাদের মা গহীন যাদের বাবা গহীন অন্ধকার গেছে, একটা কথা মাথায় রাখবেন, আপনার বাবা যেদিন কবরে চলে গেছে, আপনার বট গাছের ছায়াটাও সেদিন থেকে নিভায় গেছে।
কথা বলেন, কথা বলেন ঠিক কি না?
ঠিক আপনার মা যেদিন থেকে চলে গেছে, আপনার আঁচলের নিচে যে
আপনার মা যেদিন থেকে চলে গেছে, আপনার আঁচলের নিচে যে জায়গাটা হতো, আপনার সেই জায়গাটা আর নাই। আরে অনেকের চোখে পাগনিগুলো টালুমালু করতেছে।
নাই, আর অনেকের চোখে পাগনিগুলো টালুমালু করতেছে।
এ পাগলা, মায়ের কথা কি মনে পড়ে না?
মায়ের কথা পড়ে না, বাবার কথা পড়ে না, একটা মনে না, মা ঘুমাইতে পারে নাই, মা সন্তান এমন করে একটা মারছে, মায়ের সন্তানের লাঠির কারণে মা বমি করে ফেলায় দিছে, সন্তান মা ঘুমাইছে, সন্তান এমন করে একটা লাথি মারছে, সন্তানের কারণে মা পর্যন্ত হাউমাউ করে কেঁদে ফেলছে।
বাবার কথা কি মনে পড়ে না? একটা বার মনে কইরা দেখো না, মা ঘুমাইতে পারে নাই, মা খানা খাইছে, সন্তান এমন করে একটা লাথি মারছে, মায়ের সন্তানের লাথির কারণে মা বমি করে ফালায়া দিছে, সন্তান ঘুমায়, মা ঘুমাইছে, সন্তান এমন করে একটা লাথি মারছে, সন্তানের লাথির কারণে মা পর্যন্ত হাউমাউ করে কেঁদে ফেলছে। আমার আব্বা জান, এই জন্য আমি বিদায়ের আগ মুহূর্তে আপনাদের কাছে বলি, এই মাদ্রাসার জন্য মা বাবাকে ভালোবেসে কোন কোন ব্যক্তি একটু 500 1000 করে নগদে একটু দান করবেন, আসেন তো দেখি, একটু মহব্বতের খাতিরে, হুজুর আমার মায়ের জন্য, আমার বাবার জন্য আমি 500 টাকা আপনার হাতে দিয়ে গেলাম, হুজুর এই কোরআনের মাহফিলের জন্য, এতিম বাচ্চাদের জন্য, লিল্লাহে তাকবীর।
যান, এই জন্য বিদায় আপনাদের কাছে বলি, এই মা বাবাকে ভালোবেসে কোন কোন ব্যক্তি 500 1000 করে নগদে একটু দান করবেন, আসেন তো দেখি একটু মহব্বতের খাতিরে, হুজুর আমার মায়ের জন্য, আমার বাবার জন্য আমি 500 টাকা এই এতিম বাচ্চাদের জন্য।